প্রিয় ভাই বোনেরা, আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। আজকে তোমার দর্শন বিষয়ের বাক্য থেকে বচনে রূপান্তরের পার্ট 3 ভিডিও নিয়ে চলে এসেছি। যারা তোমরা পার্ট 1 আর পার্ট 2 ভিডিও দেখোনি তারা অবশ্যই পার্ট 1 আর পার্ট 2 ভিডিও দেখবে, তারপর পার্ট 3-র ভিডিওটা তোমরা দেখবে, তাহলে আশা করি তোমরা বুঝতে পারবে। তো চলো আজকে আমরা মেনলি দুটা সূত্র ভালোভাবে বুঝে নেব। এই দুটা সূত্র একটু ব্যতিক্রমী, তোমরা ভালোভাবে বুঝবে, ভালোভাবে মুখস্থ করবে, ভালোভাবে 4-5 বার পড়বে সূত্র দুটো, ঠিক আছে? তো চলো শুরু করা যাক। তো আমরা আগের একটু রিভিশন দিয়ে দিই। আমরা আগের দিন চারটা বচন শিখেছিলাম। কি কি বচন শিখেছিলাম তোমরা বলো? এ বচন শিখেছিলাম, ই বচন শিখেছিলাম, তারপরে কি আই বচন শিখেছিলাম, আর কি ও বচন শিখেছিলাম। এই চারটা বচন আমরা শিখেছিলাম। এ বচন মানে কি? এ বচন মানে সকল হয়। ই বচন মানে কি শিখেছিলাম? কোনো নয়। আই বচন মানে শিখেছিলাম কোনো কোনো হয়, আর ও বচন মানে কোনো কোনো নয়। আমরা এই চারটা বচন আমরা আগের দিনে শিখেছিলাম, মানে পার্ট 1 ভিডিওতে, ঠিক আছে? তো আমরা এটা একটু রিভিশন দিয়ে দিলাম। এবার আমরা দেখব যদি বাক্যের মধ্যে কদাচিৎ, কচ্চিত, কিছু না, স্বল্প সংখ্যক, খুব কম সংখ্যক, খুব কম, অতি অল্প সংখ্যক, বিরল, অন্তত কম, দু একটি, নেই বললেই চলে, বেশি কিছু নয়, এই জাতীয় শব্দ যদি কোনো সদার্থক বা হ্যাঁবাচক বাক্যে থাকে তাহলে আমাদের ও বচনে, ভালোভাবে বুঝে নেবে এখানে কিন্তু এই শব্দগুলো বাক্যের মধ্যে থাকলে আমাদের ও বচনে রূপান্তর করতে হবে। এখানে সবাই ভুল করে, এই বাক্যগুলো যদি বাক্যের মধ্যে থাকে সবাই আই বচনে রূপান্তর করে, কিন্তু এটা কিন্তু এই শব্দগুলো থাকে বাক্যের মধ্যে তাহলে আমাদের ও বচনে, হ্যাঁ বাচক থাকলে ও বচন, তো এটা কিন্তু ওটা কিন্তু কি নঞর্থক, কিন্তু হ্যাঁ বাচক থাকলে আমাদের কিন্তু ও বচনে রূপান্তর করতে হবে। আর না থাকলে, না বা নঞর্থক বাক্যে থাকলে তখন আমাদের আই বচনে, বললাম না এটা একটু ব্যতিক্রম, যেহেতু সদর্থক বাক্যে থাকে তাহলে ও বচনে, আর নঞর্থক বাক্যে থাকে আই বচনে, মানে এই বাক্যগুলো যেহেতু শব্দের মধ্যে থাকে, আমরা উদাহরণের সাহায্যে বুঝবো। যেমন এখানে দিয়েছে মানুষ কদাচিৎ সৎ, তাহলে এটা কি? এটা তো সদর্থক বাক্য, সদর্থক মানে কি হ্যাঁবাচক বাক্য, হ্যাঁবাচক বাক্য, মানুষ কদাচিৎ সৎ, মানুষ কদাচিৎ সৎ, তাহলে হ্যাঁবাচক বাক্য, তাহলে আমরা বলবো যে আই তো হ্যাঁবাচক মানে কি, এটা হলো আই তো কি বিশেষ সদর্থক মানে কি সদর্থক হ্যাঁবাচক বাক্য, তাহলে আই হবে। তোমরা কিন্তু এটা ভুল করে দাও, কিন্তু এটা হবে না, কারণ এখানে সূত্রে বলছে যেহেতু এখানে সদর্থক বাক্য বা হ্যাঁবাচক থাকে তাহলে আমাদের ও বচনে রূপান্তর করতে হবে। তাহলে মানুষ কদাচিৎ সৎ, কদাচিৎ কথাটাও আমরা পেয়েছি এখানে, এই যে কদাচিৎ, কদাচিৎ, তাহলে এখানে আমরা দিব, এখানে এলএফ বসাবো। দেখো কিভাবে করি, এলএফ, এলএফ কি বচনে করব, ও না আই? ও বচনে করব। কি বচনে? ও, কারণ হ্যাঁ থাকলে আমাদের ও বচনে করতে বলছে, তাহলে এটা করব ও বচন। তাহলে এখানে কি দিব, কোনো কোনো, কোনো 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 কোনো, ও বচন মানে কি? কোনো কোনো, কোনো কোনো মানুষ। ও বচন মানে কি? কোনো কোনো নয়, তাহলে কোনো কোনো মানুষ নয় সৎ, কোনো কোনো মানুষ নয় সৎ। তাহলে তোমরা আশা করি এটা বুঝতে পারলে। তারপরে সেকেন্ডটা কি বলছে দেখো, মানুষ কদাচিৎ সৎ নয়। এখানে কি নয় আছে, নয় মানে কি না বাচক আছে। তাহলে না বাচক মানে কি? তোমরা সবাই ভাববে ও বচন হবে, কারণ ওটা যেমন কি এটা হলো বিশেষ নঞর্থক, ও মানে কি বিশেষ নঞর্থক, তাহলে তোমরা ও করে দেবে, কিন্তু ও হবে না, কারণ এখানে বাক্যের মধ্যে বলে দিয়েছে যদি এখানে না থাকে বা নঞর্থক থাকে তাহলে আমাদের আই বচনে রূপান্তর করতে হবে। কি বচন? আই বচন। আর এখানে আমরা কদাচিৎ কথাটা তোমাদের দেখালাম, এখানে কদাচিৎ আছে, তাহলে আমাদের কি এখানে আমাদের কি করতে হবে? আই বচনে রূপান্তর করতে হবে। আই বচনের সূত্রটা কি? কোনো কোনো হয়। তাহলে আমরা কি দেবো? এলএফ, এলএফ দিয়ে কি করব? আই বচন দিব। আই বচন মানে কি? কোনো কোনো, কোনো কোনো, কোনো কোনো মানুষ হয়, মানুষ হয় সৎ। ঠিক আছে, তাহলে তোমরা এই দুটো আশা করি বুঝতে পারলে। তো এটা বুঝতে পারলে এখন আমরা পরের আরেকটা সূত্রে ঢুকবো। এই সূত্রটাও তোমরা ভালোভাবে বুঝে নিবে। দেখো এইখানে শব্দের মধ্যে যদি আমরা মাত্র, কেবলমাত্র, কেবল, একমাত্র, শুধুমাত্র, শুধু এই জাতীয় শব্দ যদি কোনো বাক্যের প্রথমে থাকে, বাক্যের কিসে প্রথমে থাকে, তাহলে সেই বাক্যকে পক্ষপক বা বর্জনমূলক বচন বা কি ইংলিশে বলে কি এক্সক্লুসিভ প্রিপোজিশন বলে, এক্সক্লুসিভ প্রিপোজিশন বলে। তাহলে এটা পরীক্ষায় কিন্তু আসতে পারে 2 মার্কের জন্য, তোমরা ভালোভাবে এটা মুখস্থ করে নেবে। মাত্র, কেবলমাত্র, কেবল, একমাত্র, শুধুমাত্র, শুধু এই জাতীয় শব্দ যদি কোনো বাক্যের প্রথমে থাকে তাহলে এগুলোকে বলা হয় কি বর্জনমূলক বচন বা এক্সক্লুসিভ প্রিপোজিশন। তোমরা এটা ভালোভাবে মুখস্থ করে নেবে। তো এখানে আমরা কি শব্দ করবো? এই শব্দগুলি বাক্যের মধ্যে থাকলে আমরা কি বচনে রূপান্তর করব? এ বচন। কি বচন? এ বচনে রূপান্তর করব। এই শব্দগুলো যদি থাকে তাহলে আমরা এ বচন, মানে বর্জনমূলক শব্দ বচন যদি থাকে তাহলে আমরা এ বচনে রূপান্তর করব। আবার রূপান্তর করার সময় আমাদের একটা জিনিস খেয়াল করতে হবে। রূপান্তর করার সময় বাক্যের উদ্দেশ্য, আমরা জানি বাক্যের উদ্দেশ্য মানে কি? উদ্দেশ্য মানে যার সম্বন্ধে কিছু বলা হয় তাকে উদ্দেশ্য, আর বাকিটা হলো বিধেয়। তাহলে বাক্যের উদ্দেশ্য বিধেয় স্থানে বসাতে হবে, মানে বাক্যের উদ্দেশ্যকে বিধেয় স্থানে বসাতে হবে এবং বাক্যের বিধেয়কে উদ্দেশ্য স্থানে বসাতে হবে। একটা করলে তোমরা বুঝতে পারবে আমাদের কি এ বচনে করতে হবে। তাহলে আমরা এখানে কে একমাত্র, একমাত্র এখানেও পেয়েছি, এই যে একমাত্র, তাহলে এটা কি বর্জনমূলক বচন একমাত্র। তাহলে এটা আমরা কি করব? এ বচনে করব। তাহলে এ বচনে করার সময় আমাদের বলছে যে বাক্যের উদ্দেশ্যকে বিধেয় স্থানে বসাতে হবে। তাহলে বাক্যের উদ্দেশ্য আমরা প্রথমে বুঝতে হবে যে কার সম্পর্কে বলা হচ্ছে। একমাত্র সৎ ব্যক্তিরাই দুঃখী। তাহলে এখানে কার সম্পর্কে বলা হচ্ছে? সৎ ব্যক্তি।
তাহলে ব্যক্তিটা কি আমাদের বাক্যের উদ্দেশ্য, ব্যক্তিটা হলো বাক্যের উদ্দেশ্য। আর পরের দুঃখী, দুঃখীটা কি বাক্যের বিধেয়, আমরা এটা সবাই জানি, যার সম্পর্কে কিছু বলা হয় সেটা হলো বাক্যের উদ্দেশ্য। তাহলে উদ্দেশ্যটাকে বিধেয় স্থানে বসাতে হবে এবং বিধেয়টাকে উদ্দেশ্য স্থানে বসাতে হবে। তাহলে কি দেবো আমরা? এলএফ দেবো, এটা তো এ বচন আমাদের করতে বলছে, তাহলে এ বচন দেবো। তাহলে কি দেবো? এ বচন মানে কি? এ বচন মানে সকল হয়, তাহলে সকল, তাহলে সকল, সকল এখানে কি ব্যক্তি বসাবো না, কি বললাম বিধেয়টাকে উদ্দেশ্য স্থানে, তাহলে সকল দুঃখী, তাহলে সকল দুঃখী, সকল দুঃখী, সকল দুঃখী, সকল দুঃখী ব্যক্তি হয়, সকল দুঃখী ব্যক্তি হয় সৎ। আশা করি তোমরা বুঝতে পারলে। দেখো এখানে কিন্তু আমরা দুঃখীটাকে কি বিধেয়টাকে উদ্দেশ্য স্থানে বসালাম এবং উদ্দেশ্যটাকে বিধেয় স্থানে বসালাম, তাহলে তোমরা আশা করি বুঝতে পারলে। এবার এটাও করবো, দেখো কেবল বিএ পাস ছাত্ররা এমএ পড়তে পারে, তাহলে কেবল বিএ পাস ছাত্ররা এমএ পড়তে পারে, তাহলে কেবল কথাটা আছে, কেবল এইখানেও আমরা পেয়েছি কেবল, এই যে কেবল, তাহলে কেবল মানে কি এটা বর্জনমূলক বচন, তাহলে বর্জনমূলক বচন মানে কি আমাদের বাক্যের উদ্দেশ্যটাকে বিধেয় স্থানে বসাতে হবে। এখানে বাক্যের উদ্দেশ্যকে কেবল বিএ পাস ছাত্ররা এমএ পড়তে পারে, তাহলে বিএ পাস, বিএ পাসটা কি বাক্যের উদ্দেশ্য বা সাবজেক্ট, আমরা ইংলিশে লিখলাম সাবজেক্ট। আর ছাত্ররা এমএ পড়তে পারে, এমএ পড়তে পারে কি, এমএ পড়তে মানে কি এটা হবে বিধেয়, ঠিক আছে। তাহলে এই বিএ পাস মানে কি, বিএ পাস মানে সাবজেক্ট, হ্যাঁ বিএ পাস মানে সাবজেক্ট, কেবল বিএ পাস ছাত্ররা এমএ পড়তে পারে। তাহলে আমরা কি দেবো সকল, তাহলে সকল এলএফ, এলএফ সকল, সকল, তাহলে প্রথমে আমাদের বাক্যের উদ্দেশ্য, বাক্যের বিধেয়টাকে উদ্দেশ্য স্থানে বসাবে, সকল এমএ, সকল MA, MA, MA pass করা ছাত্র হয় বিএ পাস, কারণ সাবজেক্টটাকে আমাদের উদ্দেশ্য না, উদ্দেশ্য স্থানে, তাহলে কি হবে বিএ পাস। তাহলে আশা করি তোমরা বুঝতে পারবে সকল এমএ পাস করা ছাত্র হয় বিএ পাস, ঠিক আছে। তাহলে তোমরা এটা বুঝতে পারলে। কিন্তু এইটারও আবার একটা ব্যতিক্রম আছে, এটারও আবার একটা ব্যতিক্রম আছে। ব্যতিক্রমটা কি, যেহেতু এই বাক্যগুলো থাকে শব্দের মধ্যে থাকে, শব্দের মধ্যে থেকে যেহেতু প্রথমে না বসে, প্রথমে না বসে যেহেতু মাঝখানে বা শেষে বসে, তাহলে কিন্তু কোনো চেঞ্জ করতে হবে না, বাক্যের উদ্দেশ্য বা বাক্যের বিধেয়কে আমাদের পরিবর্তন করতে হবে না। যেমন এখানে দিয়েছে দেখো, আমি এখানে লিখেও দিয়েছিলাম, তবে তোমার মনে রাখতে হবে যে একমাত্র শুধুমাত্র তারপরে এই শব্দগুলি যদি শুরুতে না বসে, মানে বাক্যের শুরুতে না বসে, মাঝে বা শব্দের শেষে বসে, তাহলে বাক্যের উদ্দেশ্য ও বিধেয়কে কোনো পরিবর্তন করতে হবে না। যেমন এখানে দেখো দিয়েছে যে মহিলারা কেবল সহনশীল, তাহলে কেবলটা কি, কেবলটা কিন্তু এখানে মাঝখানে আছে, তাহলে আমাদের বাক্যের উদ্দেশ্য আর বিধেয়কে আমাদের চেঞ্জ করতে হবে না। তাহলে আমাদের এখানে যেরকম এলএফ করবো, এলএফ করে এ দিয়ে যেরকম করে করছি আমরা, তাহলে কি সকল, সকল মহিলারা হয় সহনশীল, সকল মহিলারা হয় মহিলারা হয় কি? সহনশীল। সকল মহিলা হয় সহনশীল। তোমরা আশা করি বুঝতে পারছো। তাহলে এটাও দেখো, সোনা মাত্রই চকচকে, এটা মাত্রই কি এখানেও মাঝখানে আছে, তাহলে এটাও আমাদের পরিবর্তন করতে হবে না। তাহলে এলএফ দিব, এলএফ দিয়ে এ, তাহলে কি দেবো? সকল, সকল সোনা হয়, সকল সোনা হয় কি? চকচকে, সকল সোনা হয় চকচকে, সকল সোনা হয় চকচকে। আশা করি তোমরা এটা বুঝতে পারলে। যদি তোমরা বুঝতে না পারো, কোথাও যদি সমস্যা হয়, তোমরা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। আর তোমরা এটা সবাই খাতায় তুলে প্র্যাকটিস করবে। আর আমি তোমাদের জন্য 5টা হোমওয়ার্ক যেরকম করে দেই সেটা দিব, তোমরা এটা হোমওয়ার্কটা করে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দেবে।